হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তোরা আজকে আমি এসেছি আমার মামার বাড়িতে। তো আজকে মামার বাড়িতে যা যা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। চলো।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মামার বাড়ির বাগান। তো আগে বাগানটা আরও ভালো লাগতো দেখতে, কারণ বাগানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখন কি হয়েছে, বাগানটা ভীষণ নোংরা হয়ে গেছে, অনেক দিন পরিষ্কার করেনি। আমি বলে আসলাম যে বাগানটা একটু সুন্দর করে পরিষ্কার করো। তো এইটা দেখো, এটা মনে হয় জামরুল গাছ, আমি যতদূর চিনি। তো দেখো সকালবেলায় আমি গরম গরম চা নিয়ে বসে পড়েছি। তো সকালবেলা চা না হলে তো আমার চলে না, চাটা আমার লাগবেই সকালবেলায়। তো এখন চা খাচ্ছি। আর ক্যামেরার পেছনে ছিল আমার মামি। তো আমার মামি কি বলবো তোমাদেরকে, এত ভালো মানুষ, মানে আমার মামির সাথে আমি দারুণ মজা করি, সব রকম মানে গল্প করি, তারপরে আড্ডা মারি, খুব ভালো। মনের দিক থেকে মামি ভীষণ ভালো, মানে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। তো এইখানে মামি এখন ভাইকে খাওয়াচ্ছে, রুটি আর আলু মটরের তরকারি করেছিল সকালবেলা, আমার খাওয়া হয়ে গেছে। তো ভাইকে খাওয়াতে বসেছে এখন। আর এই যে মা আর মামি, আমি ভিডিও করছিলাম তাই ওরা বারবার হেসে ফেলছিল ক্যামেরা দেখে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি। দেখো রাস্তাটা কত সুন্দর এখানকার। তো মানে জায়গাটা সত্যিই খুব সুন্দর। আগে ওখানে মানে চাষবাস হতো, তো তারপরে জায়গাটা এখন মানে প্লট করে বিক্রি হচ্ছে। তো অনেকেই কিনেওছে শুনলাম। এখানে দেখো একটা শিব ঠাকুরের শিবলিঙ্গ আছে এখানে। দেখো পুরোটা কত সুন্দর ছায়া, জায়গাটা তো আমার খুব ভালো লাগে। তো এখানে আসলাম একটু আমরা, আমি আর মা একটু রোদ পোয়াতে এসেছিলাম। তো ভাবলাম যে যখন আসলামই তাহলে একটু তোমাদের সাথে শেয়ার করি জায়গাটা। তো পুরোটা একটু ভিডিও নিয়ে নিলাম, তো তোমরা দেখো।
এটা দেখো বন্ধুরা, বেল গাছ, কত সুন্দর, কত বড় বেল গাছটা হয়েছে আর কত সুন্দর পাতাগুলো লাগছে। এই দেখো বন্ধুরা, এই যে তাল গাছ, আমি যতটা সম্ভব নিতে পেরেছি নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে বাড়ি হচ্ছে একটা, এই দেখো এটা হচ্ছে রাস্তা, আর পেছনে হচ্ছে রেল লাইন, ওখান দিয়ে ট্রেন যায়। তো এই দেখো বন্ধুরা, এখানে এই কাকিমাটা এখানে হচ্ছে কলমি শাক তুলছে, এগুলো কলমির শাক। এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, কালারগুলো তো দারুণ। এখানে প্রচুর কলমির শাক হয়ে আছে। তো আমরা ওখানে ঘুরতে ঘুরতে একটা ট্রেনও চলে এলো, তাই সেটাও ভিডিওতে আর কি নিয়ে নিলাম। দেখো কি ভালো লাগছে দৃশ্যটা। আর এই দেখো বন্ধুরা, কুল গাছ। তো তারপরে আবার চলে এসেছি ঘরে, ওখান থেকে ঘুরে। আর মামি এদিকে হচ্ছে ভাত বসাচ্ছে এখন, উনুনে ভাতটা করে নেবে আর তরকারিগুলো ঘরে করবে গ্যাসে। এখন দেখো ভাত করবে বলে মামি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছে।
আর এখন চালটা দিয়ে দেবে। তো আলু ফুলকপি পনির দিয়ে তরকারি হবে, সেই জন্য মামি ফুলকপিটা এখন কেটে নিচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এখানে আলু ফুলকপি সব এখানে কাটা আছে, আর কলাইয়ের ডাল সেদ্ধ করে রাখা আছে। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছে মামি রান্না করবে বলে। তো এই দেখো এখানে পনির কাটছে, আর এই যে আলু ফুলকপি, আর এটা হচ্ছে কলাইয়ের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছে আগে থেকে। এই যে আলু ফুলকপি আর পনিরের তরকারি হবে। আর এই দেখো এখানে আলু কাটা আছে আলু পোস্তের জন্য। তো কড়াইয়ে তেল দিয়ে নিল, এখন আলু পোস্ত হবে প্রথমে। এবার আলুগুলো দিয়ে দিল মামি। আলুগুলো প্রথমে ভেজে নেবে। তো আমার মামার বাড়িতে আলু পোস্ততে কোনো কিছু ফোড়ন দেয় না, মানে এটা আমার আর কি দিদার রান্না আর কি, মানে দিদা হচ্ছে শিখিয়েছে সবাইকে, তো দিদার কাছ থেকেই শেখা, কোনো কিছু আমরা ফোড়নে দিই না। তো খুব ভালো লাগে পোস্তটা খেতে। তো এই দেখো মামি পনির কেটে নিচ্ছে। তো এবারে আলুতে স্বাদ মতো নুন আর স্বাদ মতো হলুদ দিয়ে দেওয়া হলো। তারপরে এটা ভালো করে আর একটু ভাজতে হবে।
তারপরে দেখো আলুটা হালকা সেদ্ধ হয়ে গেলে জল দিয়ে দিতে হবে, মানে আলুটা ভাজার সময় হালকা হালকা আর কি সেদ্ধ হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। তো তারপরে ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর একদম লাস্টে যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন পোস্তটাকে দিয়ে দিতে হবে। তো এখানে মামি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই মামি এখন পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিল। তো এবার এটা একটু ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ কড়াইয়ে রেখে নামিয়ে নিতে হবে। তো দেখো আলু পোস্তটা হয়ে গেছে। তো আলু পোস্ত তো হয়ে গেছে, তারপরে কলাইয়ের ডাল করছে মামি। তো কলাইয়ের ডালে এখন দেবে আদা আর মৌরি বাটা। আদা আর মৌরি বাটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে, তাই এটা দিয়ে দিল। কিন্তু কলাইয়ের ডাল আমি খাই না, আমি পছন্দ করি না, তো বাকি সবাই তো পছন্দ করে, তো ওদের জন্যই হচ্ছে কলাইয়ের ডালটা। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর এদিকে মামি খেতে দিচ্ছে ওকে। ও কাজে গেছিলো, তো কাজ থেকে বাড়ি এসেছে দুপুরবেলায়, এখন টিফিন টাইম। তো এখন মামি খেতে দিচ্ছে এই যে আলু ফুলকপি পনিরের তরকারি, ডাল আর আলু পোস্ত। তো মামার বাড়ি তো ভালোই ঘোরা হলো, তারপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তারপরে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসব। তো আজকের মতো টাটা।